আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজ আমরা খুবই আনন্দিত, কারণ আমরা এতদিন যে আন্দোলন দেখলাম, যে আন্দোলনে হাজার হাজার ছাত্র এবং জনসাধারণ মানুষ, অনেক পথচারী মানুষ শহীদ হয়েছে, আমরা তার জন্য খুবই দুঃখিত। আমরা তাদেরকে আমরা স্মরণ করছি। আমরা অত্যন্ত খুশি যে আমরা আমাদের জন্মের পর থেকে আমরা শেখ হাসিনা আওয়ামী লীগকে আমরা নেতৃত্ব দিতে দেখেছি আমরা। তো আমাদের খুবই একটা স্বপ্ন ছিল, শুধু আমার না, পুরা অল বাংলাদেশ কোটি কোটি মানুষের স্বপ্ন ছিল যে আওয়ামী লীগ পতন হবে, এটা দেখবে, কিন্তু মানুষ সত্যিই দেখে ফেলেছে। এজন্য আমরা খুবই আনন্দিত এবং সরকার পতন হয়েছে এবং দেশ থেকে পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে, আমরা ইতিমধ্যে আমরা শুনেছি। তো যারা শহীদ হয়েছে, আবু সাঈদ, মীর মুগ্ধ, এদের মতো আরও অনেক শিক্ষার্থী যারা শহীদ হয়েছে, আমরা তাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করব। তাদের জন্যই আজ আমরা আমাদের অধিকার আবারও আমরা ফিরে পেয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।